আসসালামু আলাইকুম। দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে বাবার বাড়ি থেকে ফিরে আসলাম। আর এই যে অনেকক্ষণ ধরে ভালো লাগতেছে না, আর আমার ছেলেও বিরক্ত করতেছে, let's go নানা বাড়ি, let's go নানা বাড়ি। যাই হোক, এখন এই যে চা নিয়ে বসলাম। আজকে লাল চা, কেক আর হচ্ছে এই যে টোস্টের ভিতরে এগুলোই খাওয়া হবে এখন। তো আমরা চা এনজয় করি দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে। আর আপনারা প্লিজ একটা লাইক দিয়ে যান আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
এই যে আমি সকালবেলা ঘুম থেকে উঠে এখন এই যে নাস্তা বানাতে চলে আসছি। আর আমি সকালে ব্রাশ করে উঠে ছেলে মেয়েদেরকেও উঠাইছি, ছেলে মেয়েদেরকেও ব্রাশ করাইছি। আর এখন হচ্ছে ওদের কান গোছা টোছায় ওদেরকে কমপ্লিট করে বিছনা গোছা টোছা এখন চলে আসছি নাস্তা বানাইতে। আর এখানে ভালো লাগতেছে না কিছু, বাবার বাড়ি থেকে আসার পরে ভালো লাগতেছে না, ছেলে মেয়েরও মন খারাপ। এই আসলে মানে আমার যাওয়ার কথা ছিল না, তারপরেও তো গেছি। ভাবছি যে মা বাবার সাথে কিছুদিন সময় কাটায় আসি, তারপরেও থাকবো না থাকবো না করে 2 দিন থেকে আসছি, 3 দিনের দিন আসছি। আর এখানে আমার মেয়ের পরীক্ষা সামনে, তার পরীক্ষার। আমার মেয়ে প্লে থেকে এ পর্যন্ত কখনোই মানে সেকেন্ড হয়নি, সবসময় ফার্স্ট হয়েছে। আমার বাচ্চাটা অনেক ভালো রেজাল্ট করে, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। আর আসলে এভাবে বেড়ায় যদি ওখানে যাই তাহলে ওর পড়ালেখায় ক্ষতি হয়ই হয়, তো বাচ্চাদেরও তো সময় দেওয়ার বিষয় আছে। আর এই যে আমি দুপুরে রান্না করছি, এখানে হচ্ছে পটল দিয়ে টাকি মাছ রান্না করছি, আর ছোটো মাছ দিয়ে টমেটো দিয়ে আমি চচ্চড়ি করছি। চচ্চড়ি ঠিক না, একটু ঝোল ঝোল রাখছি। আপনাদের ভাইয়ারা এসে দেখি যে গ্যাসের সমস্যা হয়েছে। তো যাই হোক, এখন এই জন্য একটু পাতলা পাতলা আর তার পছন্দ অনুযায়ী তরকারি রান্না করছে। আসলে ভিডিও করা হয় নাই, ভিডিও করার মতো মন মানসিকতাও ছিল না, ভালো লাগতেছিল না, এই জন্য আসলে ভিডিও করা হয়নি। আর বাচ্চারাও অনেক বেশি বিরক্ত করতেছে যাওয়ার জন্য। আর আমার ছেলে এমনিও একটু দুষ্টামি বেশি করে, খালি বলে let's go নানা বাড়ি, আসে নানা বাড়ি যেতে চায় আর খালি বাইরে যেতে।